আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা স্বামী স্ত্রী বা পরিবার ধরে আপোষের জন্য, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য বা আমাদের পরিবার ধরে অশান্তিতে আছে এবং যাতে শান্তি বিরাজ করে বা আপোষের জন্য আপনি একটা ভিডিও দেন। দেখেন আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে কমেন্ট করেছেন যে আমাকে যারা কমেন্ট করেছেন স্বামী স্ত্রী আপোষের জন্য বা আপনারা পরিবার ধরে আপোষে থাকতে পারবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই। তবে দেখেন আমি আজকে আজকেরা আপনাদের মাঝে যে নকশাটা দিচ্ছি এটা পরীক্ষিত নকশা এবং আমি আমি নিজে যত কাজ করেছি আপোষের জন্য এই নকশা দিয়ে কাজ করি। তবে দয়া করে আপনারা এই নকশা দিয়ে কাজ করবেন এবং স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, গোটা পরিবারের জন্য করতে পারবেন, আপোষের জন্য ইনশাল্লাহ কাজ হবে, কোনো সন্দেহ নেই। এবং আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার নকশা দিয়ে কে কোন কে কোন জেলায় কাজ করে কাজ যে কত সময়ের ভিতরে আপনারা কাজে সফল হচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আপনারা নিতে পারবেন, কোনো সন্দেহ নেই। এবং আমার আমার বাড়িতে যারা আসার জন্য ইচ্ছুক আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমার বাড়ি বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তা আপনারা যে যে কোনো জেলা থেকে আসবেন, আগে খুলনা জিরো পয়েন্ট এসে নামবেন। Khulna zero point, Khulna zero পয়েন্টে নামে আপনারা অটো পাওয়া যায়, বাস পাওয়া যায়, আপনারা উঠবেন, আমার একেবারে আমার বাসার সামনে নামায় দেবে, আপনার চলে আসতে পারবেন। এবার আমি নিয়ম বলে দিই যে কোন নিয়মে কাজ করবেন। যারা যারা স্বামী স্ত্রী আপোষের জন্য কাজ করবেন, যারা স্বামী স্ত্রী আপোষের জন্য কাজ করবেন তাদের উদ্দেশ্যে আমি আপনাদের যদি না দেখাই দিই তাহলে আপনারা কি করে কি করবেন। যারা স্বামী স্ত্রী আপোষের জন্য অবনিমনে আছে, তবে দেখেন যদি স্ত্রী স্বামীকে করে তাহলে এই এক এই সোজা এই বরাবর স্ত্রীর মায়ের নাম, তারপরে স্ত্রীর নাম, এবং এই দাগে এসে লিখবেন স্বামীর পিতার নাম, তারপরে স্বামীর নাম। এইভাবে তিনটে নকশায় লিখবেন। লিখে স্ত্রীর কাছে সুন্দর করতে বাস করে একটা নকশা এরকম তাবিজে পরে স্ত্রীর ডান হাতে, বাম হাতে বা মাজায়, স্ত্রীর বাম হাতে বা মাজায়। আর যদি স্বামী করে তাহলে স্বামীর ডান হাতে বা মাজায়। এবং তিনটে নকশা। আর একটা নকশা কি করবে, যদি স্বামী করে একই নিয়ম, স্ত্রী করলে একই নিয়ম। উঠোনে একটা পুঁতে থবেন, একটা বিছানার তলায় রাখবেন, আর একটা যে করবে তার কাছে রাখবে। তবে আপনারা বলতে পারেন যে গুরুজি আমি এই নকশাটা কোথায় পাবো? তবে দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে কম্পিউটারতে বের করে নিয়ে আসবেন, আইনে আপনারা লাল কালি দ্বারা লিখবেন, লাল কালি দ্বারা লিখবেন। আর যারা আপোষের জন্য লিখতে চাচ্ছেন যে আমরা বাড়ি বাড়ি গোটা পরিবার ধরে আপোষের জন্য আমরা কাজ করব, তবে দেখেন যে যে ব্যক্তি করবে সেই আপোষের জন্য গোটা পরিবারের জন্য সেই বাড়ির যে যে গার্জিয়ান তার নাম এই জায়গায়, তারপরে বাড়িয়াউলির নাম, মানে যে গার্জিয়ান, মানে মনে করেন যে বাপ মার নাম লিখবেন এই জায়গায়, আগে বাপের নাম, তারপরে মার নাম, তারপরে ছেলের নাম, তারপরে মেয়ের নাম, তারপরে পরপর আসবে সিরিয়ালে। আচ্ছা, এবারটা সিরিয়ালে আসা হয়ে গেল। এবার আপনারা নয়টা তাবিজ বের করবেন স্ক্রিনশট দিয়ে, নয়টা তাবিজ। এবং এই নয়টা তাবিজ আপনারা সাত দিনে সাতটা সরষের তেলের আগুনে সন্ধ্যার সময় জ্বালাবেন। আরেকটা তাবিজ উঠোনে ফুঁতে দেবেন, উঠোনে ফুঁতে দেবেন। আরেকটা তাবিজ আপনারা ঘরের ভিতরে যে কোনো জায়গায় ঝুলে রাখতে পারেন বা সারি রাখতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যাপার।
তবে সাতটা তাবিজ কিন্তু সাত দিন জ্বালাতে হবে। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে তারপর সে কাজ করবেন। নিয়ম একেবারে ক্লিয়ার বলে দিচ্ছি, আপনারটা সেই নিয়মে কাজ করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। নকশাটা হচ্ছে এই, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারটা কাজে লাগান, উপকারিত হন। তবে আপনারা ফকির মিসকিনরে কিছু দান সৎকার করবেন, তবে কিছু দান না করলে কিছু পাওয়া যায় না। তা আপনারা দান সৎকার করবেন এবং তাতে উপকৃত হবেন। আর আর আমি যে কষ্ট করে গুরু রিয়াদ কবিরাজ ভিডিওটা দিলাম, আপনারা তিনজনকে শেয়ার করে দেবেন, তাহলে গুরুর অনুমতি আপনাদের কাছে প্রযোজ্য করা থাকলো। আল্লাহ হাফেজ।